আপনার 300 কত দিনে? 54 দিনে বা 353 দিনে। আর আপনার বাংলা মাস ইংলিশ মাস যায় কত দিনে? 365 দিনে। 11 থেকে আপনার 12 দিন কম আরবি বছর। সেজন্য আপনার ঋতুর সমস্যা হয়। যেহেতু আমরা বাঙালি জাতি ঋতুভিত্তিক কাজ করি, আমরা ওই আরবি সন নিয়ে হিজরি সনে কাজ করতে গেলে আমাদের সমস্যা হয়, আমাদের একটু সমস্যা হয়। সেজন্য ওই সময় অনেকে বলল যে আমাদের একটি নিজস্ব পঞ্জিকা থাকার প্রয়োজন। সেজন্য আপনার 1583 খ্রিস্টাব্দে সম্রাট আকবরের আমলে, মুঘল সম্রাটের সময় ভারতবর্ষে যখন আপনার ইতিপূর্বে 1583 খ্রিস্টাব্দের পূর্বে আপনার আরবি পঞ্জিকা অনুযায়ী কার্যক্রম হতো, তারপর যখন সমস্যা সৃষ্টি হলো তখন আপনার সম্রাট আকবর নির্দেশ করলো খসরু মালিক খসরু সিরাজি শাহকে যে তুমি একটি পঞ্জিকা তৈরি করো। ওই সময় আপনার বিশিষ্ট জ্যোতির্বিদ বৈজ্ঞানিকবিদ ওই সময় তার নাম, ওই সময় তিনি একটি পঞ্জিকা তৈরি করলেন। পঞ্জিকা তৈরি করলে বুঝলাম। তা আমাদের পহিলা বৈশাখ কখন থেকে শুরু হলো? ওই সময় আপনার যারা আপনার জমিদার ছিলেন, জমিদাররা আপনার যে জমির কর্জ আপনার কর আদায় করতেন, আদায় করে বৈশাখ মাসে তাদেরকে মিষ্টি মুখ করাতেন, বৈশাখ মাসে মিষ্টি মুখ করাতেন। এবং যারা ব্যবসা বাণিজ্য করতেন তারা বৈশাখ মাসে হালখাতা করতেন। কি করতেন? হালখাতা করতেন পহেলা বৈশাখে। ওই থেকে শুরু হলো পহেলা বৈশাখ আপনার 1583 খ্রিস্টাব্দ থেকে 963 হিজরি থেকে। সম্মানিত কোরআন প্রেমিক ভাইরা, পর্যায়ক্রমে আস্তে আস্তে এখন যেই পর্যায়ে চলে গেছি আমরা খ্রিস্টানদেরকে অনুসরণ করতেছি, পহেলা বৈশাখ এমনভাবে আমরা পালন করতেছি, এমনভাবে উদযাপন করতেছি, খ্রিস্টানরা যেভাবে উদযাপন করে তাদেরকে অনুসরণ করে আমরা পহেলা বৈশাখ আমরা পালন করতেছি। সম্মানিত কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, আমি মূল যে বিষয়টা বোঝাতে চাচ্ছি, এটা পহেলা বৈশাখ যারা পালন করবে তারা খ্রিস্টানদের অনুসরণ করলো, অনুকরণ করলো। মান তাশাব্বাহা মিন কওমিন ফাহুয়া মিন, যেই জাতি অন্য জাতিকে যেই কমকে অনুসরণ করলো ওই জাতি কিয়ামতের ময়দানে কমের সাথেই থাকবে। তাহলে খ্রিস্টান জাতিকে যদি আমরা অনুসরণ করি, অনুকরণ করি, তাহলে আমরা খ্রিস্টান জাতির সঙ্গে আমাদের কিয়ামতের ময়দানে উঠব। কথা বলো না। সম্মানিত কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, পহেলা বৈশাখকে কেন্দ্র করে কোনো পরিবারে যদি একটি ডিম পাক করে, কি পাক করে? ডিম, ডিম রান্না করে, আপনার গোশতের কথা বাদ দিলাম, মাছের কথা বাদ দিলাম। সম্মানিত কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, ফতোয়া শোনেন, পয়লা বৈশাখকে কেন্দ্র করে উপলক্ষ করে কোন পরিবারে যদি একটি ডিম পাক করে, গোশতের কথা বাদ দিলাম, মাছের কথা বাদ দিলাম, এটা কেন্দ্র করে যদি একটি ডিম পাক করে, ওই ডিম খাওয়া ওই ব্যক্তির জন্য হারাম হয়ে যাবে।
ইলিশ মাছের কথা বাদ দিলাম। আর আমরা কি করি, পহেলা বৈশাখ সকালে ইলিশ মাছ আর পান্তা ভাত। পাইছেন কোথায় এটা? এমন যেটা আপনি কালচার গ্রহণ করেন, কিয়ামতের ময়দানে এমন হতে পারে যে এই কালচারের জন্য আপনি আমি জাহান্নামের আসামি হতে পারি, হলে হতেও পারে। এখন বলতে পারেন, হুজুর আমার বাড়িতে আত্মীয় স্বজন আসতে কি করব? হ্যাঁ, আপনার বাড়িতে আত্মীয় স্বজন আসতে আপনি গরু জবে করতে পারেন, ছাগলও জবে করতে পারেন, ইলিশ মাছ কেন তার থেকে ভালো মাছও রান্না করতে পারেন, কিন্তু আপনার এই উপলক্ষে করা যাবে না। আমার কথা বুঝতে পারছেন? এই উপলক্ষে অনেক গান বাজনা হয় যে পহেলা বৈশাখ আমার সমাজে ধুম পড়ে গেছে, আপনার বক্স নিয়ে আনবো, আপনার আরো যা কিছু আছে সব কিছু নিয়ে আইনে আমরা কি করব, আজকে রাত্রে পিকনিক করবো, বনভোজন করব। এই পিকনিকে বনভোজন যদি পয়লা বৈশাখকে উপলক্ষ করে করা হয়, পয়লা বৈশাখকে কেন্দ্র করা হয়, ওই পিকনিক আপনার আমাকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হতে পারে কঠিন কিয়ামতের ময়দানে। ও কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, আজকে শপথ করতে হবে, আমি আপনি তো করবই না, আমার আপনার মধ্যে যারা যুবক ভাইরা আছে, আমার আপনার সন্তান যারা আছে, তাদেরকে 140 ধারা জারি করব। পয়লা বৈশাখকে কেন্দ্র করে এই সমাজের ভিতরে কোনো পিকনিক হবে না, কোনো গান বাজনা হবে না, কোনো বক্স আসবে না। যদি আসে, আপনি যদি নিষেধ না করেন, যদি আপনি তাদেরকে পরিত্যাগ না করতে পারেন, আমি যদি নিষেধ না করি, আমি আপনি কঠিন কিয়ামতের ময়দানে জাহান্নামের আসামি হয়ে যাব। বেশি বলে ফেললাম, এটা আমার কথা। সম্মানিত কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতেছে শোনেন। ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবরানা ফাআদাল্লুনা সাবিলা। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মহাগ্রন্থ আল কোরআন সূরা আহজাব, মহাগ্রন্থ আল কোরআন 33 নম্বর সূরা, সূরাটির মধ্যে অবতীর্ণ হয়েছে, 22 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 67 নম্বর আয়াতের প্রথম অংশ। ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা কুবরানা, যারা জাহান্নামে চলে যাবে খারাপ কাজ করার জন্য, খ্রিস্টানদেরকে অনুসরণ করার জন্য, তার কালচারকে গ্রহণ করার জন্য যারা জাহান্নামে চলে যাবে, ওই মুহূর্তে ঠিক আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে গুনাহগুলো করেছি আমি নিজে ইচ্ছায় করি নাই, আমার যার অভিভাবক ছিল মসজিদের যিনি ইমাম সাহেব ছিল, আমার পরিবারের যিনি অভিভাবক ছিল আমার পিতা, আমার মা, আমার দেশের যিনি রাষ্ট্রনায়ক ছিল, কেউ আমাকে নিষেধ করি নাই, কেউ পরিত্যাগ করার জন্য বলে নাই। অতএব ওই যেই সব পীরকে অনুসরণ করেছিলাম, পীররা নিষেধ করি নাই, ওই পীরদেরকে, ওই মসজিদের ইমাম সাহেবকে, ওই নেতাকে, ওই পিতামাতাকে আমার সামনে হাজির করেন। আদাল্লুনা সাবিলা, ওই পীর, ওই নেতা, ওই পিতামাতা, মসজিদের ইমাম সাহেব আমাকে বিভ্রান্ত করেছে। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লানান কাবীরা। অতএব তারপর আয়াত, আমাকে যে শাস্তি দেবেন তার চেয়ে দ্বিগুণ শাস্তি ওই নেতাকে, ওই পীরকে, ওই ইমাম সাহেবকে, অভিভাবককে, পিতামাতাকে দেওয়া লাগবে না, আমি শুনবো না। রব্বানা ওয়াকালাল্লাযীনা রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহু আকবার। বলবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এটা মহাগ্রন্থ আল কোরআন সূরা হামিম সাজদা 24 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 29 নম্বর আয়াত। আমার মহান রব, আমার প্রতিপালক ওই নেতাকে, ওই পীরকে, ওই পিতামাতাকে, মসজিদের ইমামকে আমার সম্মুখে হাজির করেন, তার মুখকে লাথি মারবো, বুকে লাথি মারবো, মারার পরে আমি নিজে জাহান্নামে যাব, ওই নেতা, ওই পীরকে, পিতামাতাকে জাহান্নামে নিয়ে যাব। তাহলে কি বুঝলেন? নিজে নামাজ পড়ছেন, আপনার সন্তানকে খারাপ কাজ থেকে বিরত রাখলেন না। যতই নামাজ পড়েন কিয়ামতের ময়দানে আমি যতই জাকির বড় বড় লেকচার দিই, আমি যদি নিষেধ না করি, আপনি যতই ভালো পীর সাহেব হন, যত বড় নেতা হন, আপনি যত বড় অভিভাবক হন, নামাজ পড়েন কিন্তু সন্তানকে নিষেধ করেন না, আপনার নেত্রী, আপনার যারা করবে তাদেরকে নিষেধ করেন না, নিষেধ না করার কারণে, পরিত্যাগ না করার কারণে আপনি জাহান্নামের আসামি হয়ে যাবে। অতএব আজ থেকে শপথ করতে হবে, মসজিদ থেকে প্রত্যেকের সন্তানকে নিষেধ করব, পয়লা বৈশাখকে কেন্দ্র করে কোনো পিকনিক করা যাবে না, গান বাজনা করা যাবে না, বাড়িতে পয়লা বৈশাখকে কেন্দ্র করে গোস্ত রান্না যাবে না, ডিম পাক করাও যাবে না, কিছু শাক রান্নাও যাবে না পয়লা বৈশাখকে কেন্দ্র করে। যদি করেন, এতটুকু ইচ্ছা করলে এতটুকু কারণে আল্লাহ জাহান্নাম দিতে পারে। সম্মত উপস্থিত হাজিরিন, আজকে আলোচনা এখানে শেষ করছি। যে বিষয়।